আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? শুভ দুপুরবেলা। রান্না চলছে গরুর মাংসর পিটালি। এটা সিরাজগঞ্জের একটা বিখ্যাত খাবার। তো মাংসের সকল উপকরণ দিয়ে বসিয়ে দিলাম, বলক উঠে আসলো। তো এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে মাংস প্রথমে। এটা তেলযুক্ত হাড়যুক্ত মাংস নিতে হয়, তাহলে রান্নাটা অনেক টেস্ট হয়। সব কিছু দিয়ে চাউলের আমান চাউল বাটতে বসলাম। এটা টাটকা বাটাটা দিলেই ভালো হয়। তো কারেন্ট ছিল না বলে আমি ব্লেন্ডারে করতে পারিনি, শিল পাটাতেই বেটে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন বাটা হয়ে গেছে। ইতিমধ্যে পেঁয়াজ, জিরা, গরম মশলা, তেজপাতা এগুলো হচ্ছে বেরেস্তা করে নেব। বেরেস্তা করে বেটে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন বেরেস্তা করে বেটে নিচ্ছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি রান্নাটা পানি বসায় দিলাম, কিভাবে কি হচ্ছে দেখতেই পাচ্ছেন। এটাতে এগুলো বেশি পরিমাণ পানি লাগে। তো যাই হোক, সিদ্ধ হয়ে গেছে মাংস। আমি চাউলের গুঁড়া, গরম মশলা, জিরা বেরেস্তা করে বেটে রেখেছিলাম, তেজপাতা সহ সেগুলো দিলাম। তারপরে আবার পেঁয়াজ, তেল, তেজপাতা এগুলো ভালোভাবে বেরেস্তা করে নিলাম। নেওয়ার পরে এই যে দেখুন আমি সম্পূর্ণ মাংসে ঢেলে দিলাম। সত্যি অসাধারণ।